সম্প্রতি সময় আমরা দেখেছি যে brahmanbaria তে একজন মাকে তার সন্তানরা বেঁধে রেখেছে সম্পত্তির জন্যে, এবং পরবর্তী সময়ে আমাদের দেশের সেনাবাহিনী ওই মাকে উদ্ধার করেছে। আসলে আমরা এটা news আকারে দেখেছি।
brahmanbariaয় এক বৃদ্ধ মাকে তালাবদ্ধ ঘরে তিন মাস আটকে রেখেছিলেন তার আট ছেলে। খবর পেয়ে উদ্ধার করেছে সেনাবাহিনী।
এই নিউজটা যখন আমাদের চোখে পড়েছে, সন্তান কত পাশবিক হতে পারে, বৃদ্ধা মাকে বেঁধে রেখেছে সন্তান, তালাবদ্ধ অবস্থায় রেখেছে ঘরের ভিতরে। সম্ভবত brahmanbariaর ঘটনা এটি যে কোনো এলাকায় হতে পারে। আমাদের দেশে এটা শুধুমাত্র এক এলাকায় হয় এমন না। এজন্য আমরা এক এলাকাকে খাটো না করে পুরো বিষয়টাকে আপনাদেরকে বলতে চাই। মায়ের সঙ্গে এই যে একটা অমানবিক আচরণ, মাকে তালাবদ্ধ করে রাখছে, যেই বৃদ্ধ মহিলার নয় ছেলে তিন মেয়েকে লালন পালন করতে মায়ের কি পরিমাণ কষ্ট হয়েছে চিন্তা করে, সেই মাকে দিনের পর দিন তারা তালাবদ্ধ অবস্থায় রেখেছে। এবং শুধু তাই না, সেনাবাহিনী গিয়ে ওই মাকে উদ্ধার করছে। এই নয়টা ছেলে তিনটা মেয়েকে লালন পালন করতে মায়ের কেমন কষ্ট হয়েছে একটু চিন্তা করেন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন, দুই বছর তো শুধু দুধ পান করিয়েছে মা, আর কষ্টের পর কষ্টের মধ্য দিয়ে সন্তান পৃথিবীতে আসে। সেই সন্তান মাকে প্রতিদান দিয়েছে, নয় সন্তান তিন মেয়ে মিলে মাকে প্রতিদান দিয়েছে শুধুমাত্র সম্পত্তির জন্যে। তালা বন্ধ করে রেখেছে মাকে, তালাবন্দি অবস্থায় মাকে ঘরের ভিতর রেখে দিয়েছে। brahmanbariaয় তেত্রিশ বীরের যে সেনা সদস্যরা ছিল, সেই brahmanbariaর তেত্রিশ বীরের সেনা সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে গিয়ে এই মাকে উদ্ধার করেছে। একটু চিন্তা করেন, মায়ের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কোন জায়গায়? হ্যাঁ, আপনি যদি সন্তান সন্ততি হিসাবে সম্পদ পাওনা হন, পিতামাতা দুনিয়া থেকে চলে গেলে এই সম্পদ তো আপনিই পাবেন, কিন্তু পিতামাতার জীবদ্দশায় তাদের সঙ্গে সুন্দর আচরণ, এটা কিন্তু শুধুমাত্র নফল ইবাদত না, সুন্নত নয়, এটা আমার আপনার জন্য ফরজ। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার তাদের সঙ্গে উহ শব্দটা উচ্চারণ করবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় উহ শব্দটা উচ্চারণ করা যাবে না। সেখানে শিকলে বেঁধে রাখা হচ্ছে, তালাবদ্ধ অবস্থায় মাকে ঘরের ভিতরে আটকে রাখা হচ্ছে। আমাদের দেশের প্রশাসন সব বিষয়ে এখন যেভাবে নজর রাখছে, সেইখানে আমি এই কথাটা পরিষ্কার বলতে চাই, পিতামাতার হকের ব্যাপারে যেমন পিতামাতা আপনার কাছে যেমন হক পাও না, আপনিও ছোটবেলা থেকে কিছু হক মা বাবার কাছে পাও না। ছোটবেলা থেকে মা বাপ আপনাকে কিছু বিষয় শিখাবে। এক নাম্বার, আপনার বাপ আপনার জন্য নেককার একজন মা পছন্দ করবে, যে গর্ভ থেকে সন্তান আসবে নেককার। দুই নাম্বার কাজ হচ্ছে সন্তান জন্ম লাভের পর সুন্দর একটা নাম রাখবে। তিন নাম্বার বিষয় হচ্ছে সন্তানকে ছোটবেলাতেই আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় শিখাবে, বোঝাবে, জানাবে। এগুলো সন্তান হিসেবে ছোটবেলা থেকে অধিকার। এই অধিকারগুলো যখন আপনি দিবেন না, সন্তান বড় ভয়াবহ হয়ে যাবে। আমরা তো এমনও দৃশ্য দেখেছি যে মায়ের গায়ে সন্তান কেরাসিন ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, বাপের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, ছুরি দিয়ে মা বাপকে হত্যা করে ফেলেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআহ, ততদিন পর্যন্ত এই পৃথিবী শেষ হবে না, হাত্তা ইয়াকতুলা জারাহু আখাহু ওয়া আবাহু, নিজের মা বাপকে সন্তান হত্যা করে ফেলবে, প্রতিবেশীকে সন্তান মেরে ফেলবে, নিজের আপন ভাইকে হত্যা করে ফেলবে। এই ভয়াবহতা এখন আমাদের মধ্যে ছড়িয়ে যাচ্ছে কেন? কারণ আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিচ্ছি না। সন্তানদেরকে ছোটবেলা থেকেই দ্বীনি শিক্ষা দেওয়া প্রয়োজন। আবার মা বাপ হিসেবে তাদের প্রতি আমাদের যে দায়িত্বভার রয়েছে, এই দায়িত্বভারগুলো আদায় করা এটাও আমাদের দায়িত্ব। আবার সন্তান হিসেবে মা বাপের উপরে সুন্দর আচরণ করা তত বড় সফল যে পিতামাতার সাথে যত বেশি সুন্দর আচরণ করে, এই জীবনে সে তত বেশি সফল যে পিতামাতার কাছ থেকে বেশি দোয়া নিতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।